যে কোনো ভিডিওতেই caption অ্যাড করতে পারবে মাত্র এক ক্লিকে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, তোমাদের ক্যাপকাট অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। আর তোমাদের ক্যাপকাট অ্যাপটি যদি ডাউনলোড করা না থাকে তো অবশ্যই ডাউনলোড করে নেবে, এবং এই বিষয়ে আমার চ্যানেলে video দেওয়া আছে যে কী করে ক্যাপকাট অ্যাপটি ডাউনলোড করবে, অথবা আমার telegram চ্যানেলে ক্যাপকাট অ্যাপটির লিঙ্ক দেওয়া আছে, ডাউনলোড করে নিতে পারো। তো সবার প্রথমে আমি ক্যাপকাট অ্যাপটি ওপেন করে নিচ্ছি। ক্যাপকাট অ্যাপটি ওপেন করা হয়ে গেলে এখানে প্লাস অপশনটিকে ক্লিক করবে, যে নিউ video, এটাতে ক্লিক করবে, ভিডিওটিকে সিলেক্ট করে নেবে। তো চলো আমি তোমাদের সর্বপ্রথমে একটি video সিলেক্ট করে দেখাই। এখান থেকে অ্যাড করে নেবে এবং অ্যাড হয়ে গেলে ভিডিওটি এখানে লোডিং হবে। তো একটু অপেক্ষা করবে। যে এখানে ভিডিওটির নিচে দেখতে পারবে text বলে একটি অপশন আছে, text এ ক্লিক করবে এবং text এ ক্লিক করার পর অটো caption এই অপশনটিকে ক্লিক করবে। অটো caption অপশনটিকে ক্লিক করার পর জেনারেট ফ্রম লেখা থাকবে, এখানে ক্লিক করবে। যদি তোমরা ভিডিওতে ভয়েস দিয়ে থাকো তাহলে ভয়েসে ক্লিক করবে, এবং যদি ভিডিওটিকেই ভিডিওর ভয়েসের caption দিতে চাও তাহলে ভিডিওটিকে সিলেক্ট করে টার্ন করবে। এবং নিচে লেখা আছে স্পোকেন ল্যাঙ্গুয়েজ, এখানে যেই ল্যাঙ্গুয়েজে তোমরা ক্যাপশনটি চাও সেই ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করবে। তো আমি বাংলাতে চাই, তাই আমি বাংলা সিলেক্ট করছি। এখান থেকে ব্যাক করে দিবে এবং এখানে তোমরা অনেক রকমের টেমপ্লেট পাবে, এখানে থেকে যে কোনো একটি তোমাদের পছন্দ মতো টেমপ্লেট নিতে পারো। এখানে অনেক টেমপ্লেট আছে। তো চলো আমি তোমাদের একটা টেমপ্লেট নিয়ে দেখাই। যে আমি তোমাদের এই টেমপ্লেটটা নিয়ে দেখাচ্ছি। এখানে ক্লিক করবে এবং অটোমেটিক সেট হয়ে যাবে, ব্যাক করে দিবে এবং জেনারেট এখানে ক্লিক করবে। এখান থেকে ক্লিক করা হয়ে গেলে এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে তোমাদের অটোমেটিক caption রেডি হয়ে যাবে। তো চলো আমি দেখাচ্ছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। একটু সময় লাগবে এখানে। তো হয়ে গেছে আমার caption রেডি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো সব কথাই একদম পরপর হয়ে গেছে। এখান থেকে তোমরা চাইলে এখান থেকে চাইলে কোনো বানানকে তোমরা ঠিক করতে পারবে এবং এডিট ক্যাপশনে ক্লিক করলে তোমরা এখান থেকে যে কোনো বানানোর সংশোধন করতে পারবে। তো আমার ঠিকই আছে, আমি আর সংশোধন করব না। তো এভাবে তোমরা যে কোনো ভিডিওর caption অটোমেটিক দিতে পারবে মাত্র এক ক্লিকেই। দেখো কত সুন্দর হিসেবে সব কথাই একদম স্পষ্ট হিসেবে লিখে দিয়েছে। তো তোমরাও চাইলে এই অ্যাপটি ডাউনলোড করে যে কোনো ভিডিওর caption এডিট করতে পারবে। তো আজকে ভিডিওটি এখানেই, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।